হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা ক্যালিফোর্নিয়া থেকে একটি নতুন ভ্লগে আবার স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ আমরা আজ আমরা এসেছি মুকুটের স্কুলে, এলিমেন্টারি স্কুল। এখানে আজকে open house program আছে। ওপেন হাউস প্রোগ্রামে কি হয় সেটাই আজ দেখাবো। সন্ধে সাড়ে সাতটা হলে কি হবে, রোদের তাপ প্রবল, তবু হাওয়া আছে বলে রক্ষে। স্কুল এন্ট্রান্সের সামনে একেবারে আমরা চলে এসেছি, এবার ঢুকে যাব। সামনে অনেক ছোট ছোট ছেলে মেয়েদের দেখা যাচ্ছে। এই রাস্তাটা মেইন এন্ট্রান্স, এখান দিয়ে আমরা এবার ওদের স্কুলে ঢুকে যাচ্ছি। ওপেন হাউস প্রোগ্রামে কি হয়, সারা বছর ধরে বাচ্চারা যা বানায় নিজের হাতে, সে সব কিছু আজকে প্যারেন্টসরা দেখতে পারবে। তো সবার জন্য আজকে ওপেন আছে। এটাই হলো আজকের open house program. আমরা ভারী উদ্গ্রীব, সারা বছর ধরে মেয়ে কি করেছে আজ আমরা দেখতে পাবো। শুধু মেয়েরই নয়, মেয়ের সঙ্গে যারা পড়ে সেই ছোট ছোট মুকুটের বন্ধুদেরও কাজ দেখতে পাবো। মুকুট রানী আজকে ভারী এক্সাইটেড, তার বাবা মা দুজনেই এসেছে তার হাতের কাজগুলো দেখবার জন্য। তো আমরা এবার ঢুকলাম। ওর ক্লাসরুমটা খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, মানে বাচ্চাদের কাজ দিয়েই ডেকোরেট করা হয়েছে। এখানে সব ছোট ছোট ছেলেমেয়েরা তাদের আইসক্রিম এঁকে এখানে ক্লিপ দিয়ে আটকে দিয়েছে। তো আমি এবার সবার সঙ্গে সঙ্গে মুকুটের আইসক্রিমটাও খুঁজে বেড়াচ্ছি, কোথায় কোথায় কোথায়। তোর বাবা বললো দেখো ওইখানটায় মুকুট লেখা কোনায়। তো ওই দেখতে পেলাম, এটা হচ্ছে আমার ছোট্ট মুকুটের আইসক্রিম। তারপরে আরও সমস্ত দেওয়াল জুড়েই কাজ। আর একটি মুকুটের ডেস্ক, এখানে মুকুট লেখা। এখানে একটা ও খুব সুন্দর একটা কাজ করেছে। ক্লাসরুমের এই দেওয়ালটা জুড়ে মুকুট ও তার বন্ধুরা ফুল এঁকেছে, কেউ বা সমুদ্রের নিচের অর্কিড এঁকেছে। আর এখানেই মুকুটের সাথে দেখা হয়ে গেছে মুকুটের বন্ধু মিয়া। আর মুকুট বন্ধু দেখা পাওয়া মাত্রই ভীষণ খুশি আর খুনসুটি। তো যাই হোক, আমি একটু এগিয়ে আবার অন্য কাজগুলো দেখছি। এখানেও ওদের ক্লাসমেটরা, মুকুট সবাই মিলে খুব সুন্দর সুন্দর ক্যাসেলের ছবি এঁকেছে। আর এদিকে ওদিকে চোখ চলে যাচ্ছে। আর এখানে মুকুটের ক্লাস টিচার মিসেস জোন্স। তো এখানে মুকুট তার টিচারের সঙ্গে কথা বলছে, আবার ঘুরে ঘুরে দেখছে।
এটি মুকুটের ডেস্ক, এখানে বসেও স্কুলের কাজকর্ম করে। আর এই যে একটা ছোট্ট টিভি, এখানে ছোট ছোট যে ওদের ক্লাসমেট তারা যে বিভিন্ন কাজ করেছে সেগুলোর ক্লিকস আসছে একের পর এক। এই ওপেন হাউস প্রোগ্রামগুলোকে এক ধরনের গেট টুগেদারও বলা যায়। সবার সাথে সবার পরিচিত হবার একটা বিশেষ সুযোগ। খুব সুন্দর হয় এই প্রোগ্রামগুলো। এই ওপেন হাউস প্রোগ্রামগুলোতে এলে সব ছবি দেখতে দেখতে, ছোটদের সঙ্গে কথা বলতে বলতে কখন যেন আমরা বড়রাও আবার ছোট হয়ে যাই। মনে হয় যেন ওই তো আমাদেরই তো ক্লাসরুম, আমাদেরই তো ক্লাস টিচার, হঠাৎ এমনও মনে হয়। Open house program complete হয়ে যাবার পর আমরা যখন বেরিয়ে যাব তখন মুকুটের আবার ইচ্ছে হলো একটু প্লেগ্রাউন্ড ঘুরে যাবার। তাই আমরা আবার দুজন মিলে চলে এলাম মেয়ের সাথে প্লেগ্রাউন্ডে। এখন একটু সূর্যের তাপটা কমেছে, সন্ধ্যা হব হব করছে। তো আমরা মুকুটের সাথে প্লেগ্রাউন্ডে এলাম। তো সে তো খেলতে চলে গেল, হাতে তার বেশ কটা স্টিকার, সেগুলো যাতে না হারায় সেদিকেও তার বেশ বিশেষ নজর। তো সেখানে বেশ কিছু বন্ধুও পেয়ে গেছে। তো আমরা ওয়েট করছি মুকুট এলে আমরা এবার স্কুল থেকে বেরিয়ে যাব। এই প্লেগ্রাউন্ডটি ভারী সুন্দর, ওদিকটায় সবুজ মাঠ আছে, আর এখানে কিছু স্লিপ, দোলনা সবই আছে। অনেকটা বড় এরিয়া জুড়ে আছে। আর ওপাশটায় স্কুল। খেলা তার শেষ হয় না, ডাকতে ডাকতে তবে সে এলো। এবার আমরা বাড়িমুখো হব। এখান থেকেও অনেকটা লম্বা রাস্তা পেরিয়ে তবে স্কুল থেকে বেরোনো। তো সে রাস্তাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কেমন সুন্দর ওদের স্কুলের ভেতরটা। এখনও অনেক প্যারেন্টস আসছেন ওপেন হাউস প্রোগ্রামে যোগদান করতে। আসলে একটা ঘন্টা জুড়ে টাইম, এবার যে যখন ইচ্ছা আসতেই পারো, ছটা থেকে সাতটা। তো আমরা একটু আগে ভাগেই চলে এসেছিলাম, ছটা পনেরো বা ছটা তিরিশ কোথায় আমরা ঢুকলাম। আর এখানে ওদের স্কুলটা এবার আর একটু এগিয়ে গেলে ওদের স্কুলের যে অফিস রুম সেটি, ওটা পেরিয়ে আমরা বেরিয়ে যাব। তো স্কুলটা বেশ ভালোই কাটলো, ওপেন হাউস প্রোগ্রামটা বেশ ভালো কাটলো আমাদের। আমরা বেশ ছোটোবেলার জগতেই চলে গেছিলাম মুকুটের হাত ধরে। তো এখন আমরা ফিরে যাচ্ছি। আবার যখন কোনো স্কুলে, আবার ওদের স্কুলে কোনো প্রোগ্রাম হবে, আবার তোমাদের সঙ্গে শেয়ার করবার ইচ্ছে রইল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো বন্ধুরা, শেয়ার করো, ভালো লাগলে কমেন্টও করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি চেষ্টা করব আরও ভালো কন্টেন্ট দেবার।